হরে কৃষ্ণ। একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার পুত্রদা একাদশী ব্রত, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার। তো আজকে আমরা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের পুত্রদা একাদশীর তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো এই পুত্রদা একাদশী ব্রত সকল স্থানে একুশ জানুয়ারি রবিবারে পালন করতে হবে, কিন্তু আমেরিকার ওয়াশিংটন স্টেট এবং কানাডার আলবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া স্টেটে ব্রত পালন করতে হবে কুড়ি জানুয়ারি, আর নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে বাইশ জানুয়ারি। এই তিনটি স্থান ব্যতীত সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই একুশ জানুয়ারি ব্রত, আর কোনো দ্বিধা নেই। ভারত, বাংলাদেশ সহ সারা পৃথিবীর নিরানব্বই ভাগ স্থানেই ব্রত পালন করতে হবে একুশ জানুয়ারি রবিবার। তো আপনারা সকলে অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন, সকলেই ব্রত পালন করবেন, কিন্তু বিশেষ করে যারা পুত্র সন্তান লাভের জন্য প্রত্যাশী, পুত্র সন্তান লাভ করতে চান, বা যারা পুত্র বা কন্যা যে কোনো প্রকার সন্তান লাভ করতে চান, তারা এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে নির্জলা উপবাস পালন করবেন এবং ভগবানের কাছে বিশেষ প্রার্থনা করবেন। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশী সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী নিষেধ, এই বিষয়ে আমরা বহুবার আলোচনা করেছি। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তবু সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই তিন দিন আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন, দ্রুতক্রীড়া বর্জন করবেন, অর্থাৎ জুয়া খেলা বর্জন করবেন, নেশাদ্রব্য চা, পান, বিড়ি, কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন এবং অবৈধ সঙ্গ বর্জন করবেন, মিথ্যা কথা, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা, অন্যের সমালোচনা প্রভৃতি বর্জন করবেন। একাদশীর আগের দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করবেন। একাদশীর আগের দিন সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের সংকল্প করবেন, অর্থাৎ ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আপনি পরদিন একাদশী ব্রতটি সঠিকভাবে পালন করতে পারেন। একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার পূর্বেই আপনি অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। অনেকে মনে করেন যে একাদশীর উপবাস কখন শুরু হবে, একাদশী তিথি যখন শুরু হয়েছে উপবাস তখন শুরু, না, সেরকমটি নয়। একাদশীর উপবাস হচ্ছে সারা দিন রাত্রি উপবাস পালন করতে হবে। আমাদের শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী উপবাস শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে। তো ব্রাহ্ম মুহূর্ত মানে হচ্ছে সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে থেকে শুরু হয় এবং আটচল্লিশ মিনিট স্থায়ী হয়। আপনি যদি হিসেব নিকেশ অত ভালোভাবে না বোঝেন তাহলে মনে রাখবেন যে রাত্রি তিন ঘটিকা থেকে উপবাসের শুরু, কিন্তু অধিক রাত্রে আহার নিষেধ। রাত্রি এক ঘটিকায়, দুই ঘটিকায় অধিক রাত্রে আহার গ্রহণ করা নিষেধ, সেটি তামসিক সময়, তাই তামসিক আহার, এতে শরীরের ক্ষতি হয়। এবং বর্তমানে বৈজ্ঞানিক এবং চিকিৎসকরাও এরকমটি বলে থাকেন যে অধিক রাত্রে আহার গ্রহণ করবেন না, রাতে যত তাড়াতাড়ি আপনারা আহার করবেন ততই আপনাদের শরীরের জন্য মঙ্গল, এবং আমাদের শাস্ত্রেও সেটি রয়েছে। তাই আপনারা একাদশীর আগের দিন রাতের যে আহারটি সেটি তাড়াতাড়ি করে নেবেন এবং দন্ত মার্জন করে নেবেন। এরপর থেকে বেসিক্যালি ব্রতের শুরু।
তো সারা দিন রাত ব্রত পালন করতে হবে এবং ব্রতের পর দিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত সমাপন বা পালন করবেন। যারা একেবারেই একাদশী ব্রত পালন করতে জানেন না তাদের জন্য হচ্ছে আমরা সেটি বলেছি যে কত ঘন্টা একাদশী ব্রত পালন করতে হবে। আমরা প্রতি একাদশীতে কয়েকটি আমরা মন্তব্য পাই যে এরকম। তো একাদশীতে একাদশীর দিন সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। আপনি অন্ন গ্রহণ করতে পারবেন না এবং সকল প্রকার যে পঞ্চ রবিশস্য, এর মধ্যে রুটিও রয়েছে, ছাতু রয়েছে, মুড়ি রয়েছে, হরলিক্স রয়েছে, শ্যামাদানা রয়েছে, এই সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। কাউনও বর্জন রয়েছে। যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা, এটি সর্বোত্তম। একাদশী ব্রত যদি আপনি নির্জলা উপবাস পালন করেন, নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সারা দিন রাত উপবাস, পরদিন পালনের সময় পর্যন্ত, সেটি হচ্ছে নির্জলা উপবাস। যারা সেটি করতে পারেন, যাদের পক্ষে সম্ভব, সেটি সর্বোত্তম। যারা করতে পারবে না, আপনারা ফলমূল গ্রহণ করতে পারবেন। বিশেষ করে যারা সন্তান লাভ করতে চান, সন্তান লাভের প্রত্যাশী, সেক্ষেত্রে আপনার এই পুত্রদা একাদশী ব্রত নির্জল উপবাস পালন করতে পারেন এবং ভগবানের কাছে বিশেষ প্রার্থনা, পূজা প্রার্থনা করতে পারেন। যারা একাদশী ব্রততে ফলমূল গ্রহণ করবেন, অর্থাৎ নির্জলা করতে পারবেন না, আপনারা কী কী গ্রহণ করতে পারবেন প্রতিটি একাদশীতে? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি, চিপস বা পায়েস প্রভৃতি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। কেউ যদি প্রবাসে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি বিশুদ্ধ বাদাম তেল সংগ্রহ করতে পারেন, সেটিও আপনি ব্যবহার করতে পারবেন। যারা ইউরোপে অবস্থান করেন, ইউরোপ আমেরিকাতে, সেখানে বিশুদ্ধ অলিভ অয়েল পাওয়া যায়, সেটিও আপনি একাদশীতে ব্যবহার করতে পারবেন যদি সেটি শতভাগ খাঁটি হয়। এবং একাদশীতে শুধুমাত্র ভোজনের প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে শাস্ত্রে সেরকমটি নয়, ভজনের প্রতি আরও বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। একাদশীর উপবাস, উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস। তো ভগবানের নিকটে আপনি কিভাবে বাস করবেন? ভগবানকে সন্তুষ্ট করার প্রচেষ্টা করার মাধ্যমে। আপনি বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, প্রাতঃস্নান করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের অপূর্ব লীলা মহিমা আপনি অধ্যয়ন করবেন, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা আপনি পাঠ করবেন, আর ভগবানের অপূর্ব লীলা মহিমা সম্বলিত শ্রীমদ্ ভাগবত অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি আপনি পাঠ করতে পারেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য আপনি পাঠ করবেন। এই একাদশীতে আপনি পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য, যেটি ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে, এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। একাদশীতে আপনি বেশি বেশি ভগবানের সেবা পূজা করবেন, হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসী সেবা করবেন, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা প্রভৃতি করবেন। অনেকে মনে করেন বা অনেকে শুনেছেন যে একাদশীতে তুলসীতে জল দেয় না বা রবিবার তুলসীতে জল দেয় না, এটি হচ্ছে ভুল কথা এবং এই সম্পর্কে শাস্ত্র রেফারেন্স সহকারে আমরা আলোচনা করেছিলাম, আপনারা সেটি দেখে নেবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে, এটা হচ্ছে শাস্ত্রীয় বিধি। এবং যারা একাদশীতে তুলসীতে জল দান করেন এবং একাদশীতেও তুলসী রোপণ করেন, তারা ভগবত ধাম প্রাপ্ত হন, তারা বৈকুণ্ঠ ধামে গমন করেন। এটি শাস্ত্রের নির্দেশ। তবে তুলসীপত্র চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। তুলসীপত্র, তুলসী পাতা চয়ন করার ক্ষেত্রে দ্বাদশীতে তুলসীপত্র চয়ন নিষেধ, বিশেষ করে দ্বাদশীতে তুলসীপত্র চয়ন নিষেধ। এছাড়াও আরও কিছু তিথির উল্লেখ রয়েছে শাস্ত্রে। অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, রবিবার, গ্রহণকালে এবং রাত্রিকালে, অর্থাৎ সূর্য উদয়ের আগে এবং সূর্য অস্ত যাওয়ার পরে রাত্রিকালে তুলসীপত্র চয়ন করা নিষেধ। এরকম কিছু বিধিনিষেধ আমাদের শাস্ত্রে রয়েছে। এটি হচ্ছে তুলসীপত্র চয়নের ক্ষেত্রে। কিন্তু তুলসীর সেবা পূজা প্রতিদিন করতে হবে। তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা, প্রার্থনা প্রভৃতি প্রতিদিনই করতে হবে এবং একাদশীর দিন আপনি বিশেষভাবে করবেন। তো একাদশীতে যদি আপনি বেশি বেশি ভগবানের সেবা পূজা, শাস্ত্র অধ্যয়ন, হরিনাম জপ প্রভৃতি করেন, তাহলে কী হবে? আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তাহলে আপনার একাদশী ব্রত পালন করা, উপবাস পালন করা সার্থক হবে। এইভাবে আপনি প্রতিটি একাদশী ব্রতই পালন করবেন এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ের মধ্যে আপনি পালন করবেন। কিভাবে পালন করবেন? অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ গ্রহণ করে আপনি পালন করবেন এবং একাদশীর পারণ মন্ত্র রয়েছে, সেই সঠিক পারণ মন্ত্রটি উচ্চারণ করে এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন করবেন। যারা নতুনভাবে ব্রত শুরু করেছেন তারা পারণ কি জানেন না। পারণ মানে হচ্ছে ব্রত সমাপন করা বা ব্রত ভঙ্গ করা। অর্থাৎ ব্রতটি আপনি যে ব্রত পালন করেছেন সারা দিন রাত ব্যাপী আগের দিন, তাই পরদিন ব্রতটি সমাপন করবেন, এটাকে পারণ বলা হয়। যেহেতু ব্রতের দিন সকল প্রকার পঞ্চ রবিশস্য নিষেধ বর্জন, তাই পারণের সময় যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে আপনি ব্রতটি সমাপন করতে পারেন, পালন করতে পারেন। এবং পালন করার পূর্বে আপনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন ব্রত সমাপন মন্ত্র বা পারণ মন্ত্র উচ্চারণ করে, অথবা কেউ চাইলে তিনি ব্রত পালন করে ব্রতের ফল অন্যের উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন। জীবিত কারোর উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন, হ্যাঁ, কোনো মাতাজি পালন করলে তার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন, সন্তানের উদ্দেশ্যে বা বাবা মায়ের উদ্দেশ্যে, বা কেউ চাইলে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যেও ব্রতের ফল অর্পণ করতে পারবেন। যদি কেউ নিজে ব্রত পালন করে অন্যের উদ্দেশ্যে ব্রতফল অর্পণ করতে চান, তাহলে আপনি স্বাভাবিকভাবে পালন করার পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করে সেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি ব্রতের ফল অর্পণ করছেন এরকমভাবে আপনি প্রার্থনা করবেন ভগবানের কাছে, তাহলে ভগবান তাকে সেটি প্রদান করবেন। আর যারা মন্ত্র উচ্চারণ করতে চান তারা মন্ত্র উচ্চারণ করতে পারবেন। ইদম, যে একাদশীতে আপনি ব্রতের ফল দান করবেন, যদি এই বর্তমান একাদশীর ক্ষেত্রে হয়ে থাকে পুত্রদা একাদশীর ক্ষেত্রে, তাহলে উচ্চারণ করবেন ইদম পুত্রদা একাদশী ব্রতফলম সর্বেশাম। এরপর আপনি যে ব্যক্তির উদ্দেশ্যে প্রদান করবেন সেই ব্যক্তির গোত্র এবং নাম উচ্চারণ করবেন, এরপর অর্পণমস্তু, অর্থাৎ ইদম পুত্রদা একাদশী ব্রতফলম সর্বেশাম অমুক গোত্রস্য, তার নাম অর্পণম অস্তু। তাহলে আপনি তার নাম গোত্র উচ্চারণ করে তার উদ্দেশ্যে আপনি অর্পণ করতে পারবেন। এবং একাদশীর পর দিন আপনি তো পালন করবেন, এবং একাদশীর পর দিন সারা দিন রাতেও আপনি সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন, চা, পান, বিড়ি, নেশাদ্রব্য প্রভৃতি বর্জন করবেন। এইভাবে আপনার প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারেন। পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান বা যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস, নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথা বিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টুম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো এই হচ্ছে পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য।
এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। তো যারা পুত্র সন্তান লাভ করতে চান, যাদের পুত্র সন্তান প্রয়োজন, অনেক হাজার হাজার মানুষ রয়েছে পৃথিবীতে যাদের পুত্র সন্তান প্রয়োজন বা পুত্র সন্তান কামনায় তারা অনেক প্রচেষ্টা করেছেন কিন্তু পুত্র সন্তান লাভ করতে পারছেন না। আপনারা এই পুত্রদা একাদশী ব্রতগুলি নির্জল উপবাস করতে পারেন। প্রতিটি একাদশী ব্রতই অবশ্যই পালন করবেন। বিশেষভাবে এই পুত্রদা একাদশী ব্রত নির্জল উপবাস পালন করে ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন এবং এই পুত্রদা একাদশী ব্রতের দিন আপনি ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। একাদশীর আগের দিনে আপনি বেশি করে তুলসীপত্র চয়ন করে রেখে দিতে পারেন, কারণ দ্বাদশীতে তুলসীপত্র চয়ন নিষেধ, কিন্তু অনেক সময় একাদশীতেও দ্বাদশী স্পর্শ হয়, দ্বাদশী যুক্ত হয়। তাই একাদশীর আগের দিন বেশি করে তুলসীপত্র চয়ন করে রেখে দেওয়াই হচ্ছে সবথেকে বেশি উত্তম এবং নিরাপদ। তাই বেশি করে তুলসীপত্র চয়ন করে রেখে দিবেন। যাদের পুত্র সন্তান লাভের আকাঙ্ক্ষা রয়েছে আপনারা এই পুত্রদা একাদশী ব্রত নির্জল উপবাস পালন করবেন এবং ভগবানের চরণে একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করবেন। আপনারা স্বামী স্ত্রী দুজনে ব্রত পালন করবেন, নির্জল উপবাস পালন করবেন এবং একশো আট জোড়া করে তুলসীপত্র আপনি ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে অর্পণ করে প্রার্থনা করবেন, অথবা ভগবান শ্রীকৃষ্ণের চরণে, ভগবান শ্রী মাধবের চরণে অর্পণ করে প্রার্থনা করবেন। যাদের বাড়িতে ভগবান শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর চিত্রপট রয়েছে, আপনারা ভগবান শ্রী জগন্নাথ দেবের চরণে অর্পণ করে প্রার্থনা করবেন। অনেকের বাড়িতে অনেক মায়েরা গোপাল শ্রী বিগ্রহের সেবা করেন, আপনারা ভগবান শ্রী গোপালের চরণেও একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করে প্রার্থনা করতে পারেন। যাদের পুত্র বা কন্যা যে কোনো সন্তান প্রয়োজন, আপনারাও একইভাবে প্রার্থনা করতে পারেন। এবং শাস্ত্রে রয়েছে যাদের পুত্র সন্তান নেই তাদেরকে পুত নামক নরকে যেতে হয়, কারণ এক্ষেত্রে বিশেষ কর্মকাণ্ডীয় বিধিনিষেধ আমাদের বৈদিক শাস্ত্রে রয়েছে এবং সেক্ষেত্রে মন খারাপ করার কিছু নেই। সেক্ষেত্রে যদি কারো পুত্র সন্তান না হয় তার পৌত্র তাকে উদ্ধার করতে পারে এবং সে যে পুত নামক নরকে যাবে, অর্থাৎ সে যদি পাপ এবং পুণ্যের অধীন হয় তাহলে হচ্ছে এই বিধি প্রযোজ্য। যদি কেউ হচ্ছে ভগবানের ভক্ত হন এবং তারা ভগবানের ধামে ফিরে যাওয়ার যোগ্য হন তাহলে এই বিধি প্রযোজ্য নয়, তারা ভগবানের ধামে ফিরে যাবেন। কিন্তু যারা স্বর্গ এবং নরকের মধ্যে আবদ্ধ, আব্রহ্ম ভুবনালোকা পুনরাবৃত্তি নহর জন্য, যারা পুণ্যকর্মের কারণে স্বর্গে যাবেন এবং পাপকর্মের ফলে নরকে যাবেন, এই ব্রহ্মাণ্ডে তারা পুনরাবৃত্তি হবে চৌরাশি লক্ষ যোনিতে, তাদের ক্ষেত্রে হচ্ছে যদি তাদের পুত্র সন্তান উদ্ধার না করে তাহলে তাদেরকে পুত নামক নরকে যেতে হয় এবং সেখানে শাস্তি ভোগ করতে হয়। এবং এর সমাধান আমরা দেখতে পেলাম যে ব্রহ্মাণ্ড পুরাণে এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কিন্তু এর সমাধান দেওয়া হয়েছে। যাদের পুত্র সন্তান নেই এবং তারা পুত্র সন্তান লাভ করতে পারছেন না, আপনারা এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। আমরা দেখতে পেলাম যে এই মাহাত্ম্য রয়েছে, যারা এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন তাদেরকে পুত নামক নরকে যেতে হবে না, তারা সেটি থেকে পরিত্রাণ লাভ করবেন ভগবানের কৃপায়। এবং যারা একাদশী ব্রত পালন করতে চান তাদেরকে হচ্ছে অন্যান্য আসরিক ভাবাপন্ন ব্যক্তিরা মাঝে মাঝে বিরক্ত করেন, এরকমটি বলে যে সধবা মায়েদেরকে একাদশী ব্রত পালন করতে হয় না বা সধবা মায়েদের একাদশী ব্রত পালন করা নিষেধ, এরকমটি অনেক আসরিক ভাবাপন্ন ব্যক্তিরা বলে থাকে।
এবং এর যে সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত, সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত বিভিন্ন সংহিতা, অত্রি সংহিতা, বিষ্ণু সংহিতা বা অন্যান্য শাস্ত্রে যে সঠিক সিদ্ধান্ত প্রদান করা হয়েছে, অপব্যাখ্যা নয়, সঠিক ব্যাখ্যা আমরা আলোচনা করেছি। যাদের প্রয়োজন, যারা সে আলোচনা শ্রবণ করতে চান তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। আমাদের এই চ্যানেলে রয়েছে, আপনারা খুঁজে নিলেও পেয়ে যাবেন। সধবা মায়েদেরকে অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। এটি কার নির্দেশ? সরাসরিভাবে নির্দেশ রয়েছে, সধবা মায়েদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। এই নির্দেশ সরাসরিভাবে প্রদান করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং শ্রী শিবজি প্রদান করেছেন। শ্রী শিবের শাস্ত্রীয় রেফারেন্স সিদ্ধান্ত রয়েছে। যারা শ্রী শিবকে মানে না, শ্রীকৃষ্ণ ভগবানকে মানে না, তাদের কথা ছাড়, তারা নাস্তিক ভাবাপন্ন এবং তাদের গতি হবে নরকের দিকে। তারা অন্যদেরকেও নরকের পথে নিয়ে যেতে চাইছে, তাই তাদের কথা শোনা যাবে না। আপনারা সকলে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন, শ্রদ্ধা সহকারে পালন করুন, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। প্রত্যেকটি মানুষের, অনেকে প্রশ্ন করেন যে যারা দীক্ষা নেয়নি তারা কি একাদশী ব্রত পালন করতে পারবে, বা যারা দীক্ষা নেয়নি তারা একাদশী পালন করলে তাদেরকে এই ব্রতের ফল পাবে? হ্যাঁ, অবশ্যই ব্রতের ফল পাবেন এবং অবশ্যই ব্রত পালন করতে পারবেন। যার জন্ম হয়েছে সে অবশ্যই একাদশী ব্রত পালন করতে পারবে। প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতে পারবেন। দীক্ষিত, অদীক্ষিত, সুচিতা, অসুচিতা, সকল অবস্থায় প্রত্যেকেই প্রতিটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে পারবেন। এবং যেরকমভাবে আপনি ব্রত পালন করবেন, ভগবানের সেবা পূজা প্রার্থনা হরিনাম জপাদি করবেন, সেরকমভাবে আপনি ফলপ্রাপ্ত হবেন। যদিও ভক্তগণ ফলের আশা করে ব্রত পালন করেন না, শুধুমাত্র ভগবানের আদেশ পালন করেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য আর বেশি বেশি ভগবানের সেবায় যুক্ত থাকার জন্য। তো এখন আমরা সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের এই পুত্রদা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে একুশ জানুয়ারি এবং পরদিন পারণ সকাল ছয়টা পঞ্চাশ থেকে সকাল দশটা চোদ্দ ঘটিকার মধ্যে। পশ্চিমবঙ্গ ছয়টা ছাব্বিশ থেকে দশটা, দিল্লি সাতটা চোদ্দো থেকে দশটা ছেচল্লিশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা তিপ্পান্ন, নাগপুর ছয়টা তিপ্পান্ন থেকে দশটা চৌত্রিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছটা পঁয়ত্রিশ থেকে দশটা পঁচিশ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছটা চব্বিশ থেকে দশটা সাত, বিহার ছয়টা চৌত্রিশ থেকে দশটা এগারো, ঝাড়খণ্ড ছটা বত্রিশ থেকে দশটা এগারো, ছত্তিশগড় ছটা বিয়াল্লিশ থেকে দশটা তেইশ, শিলং সহ মেঘালয় ছটা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশ, গৌহাটি সহ আসাম ছটা এগারো থেকে নয়টা ছেচল্লিশ, মণিপুর পাঁচটা উনষাট থেকে নয়টা সাঁত্রিশ, মিজোরাম ছটা এক থেকে নয়টা চল্লিশ, সিকিম ছটা ছাব্বিশ থেকে দশটা, বৃন্দাবন সাতটা দশ থেকে দশটা তেতাল্লিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছটা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছটা উনপঞ্চাশ থেকে দশটা চৌত্রিশ, আগরতলা সহ ত্রিপুরা ছটা আট থেকে নটা সাতচল্লিশ, গুজরাট সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছয়, কেরালা ছটা আটচল্লিশ থেকে দশটা চল্লিশ, পাঞ্জাব সাতটা ছাব্বিশ থেকে দশটা পঞ্চান্ন, রাজস্থান সাতটা বাইশ থেকে দশটা সাতান্ন, মধ্যপ্রদেশ ছটা সাতান্ন থেকে দশটা সাঁত্রিশ, উত্তরপ্রদেশ ছটা পঞ্চান্ন থেকে দশটা ত্রিশ, হরিয়ানা সাতটা উনিশ থেকে দশটা একান্ন, নাগাল্যান্ড পাঁচটা উনষাট থেকে নয়টা পঁয়ত্রিশ।
বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছটা একত্রিশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা তিন থেকে দশটা একান্ন, অরুণাচল প্রদেশ ছটা দুই থেকে নটা ছত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা আঠারো থেকে দশটা আটচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা আট থেকে দশটা উনচল্লিশ, জম্মু কাশ্মীর সাতটা ত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঁয়ত্রিশ, নেপাল ছটা চুয়ান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছটা একান্ন থেকে দশটা পঁচিশ, শ্রীলঙ্কা ছটা আঠাশ থেকে দশটা চব্বিশ, মালদ্বীপ ছটা উনিশ থেকে দশটা আঠারো, মায়ানমার ছটা বিয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, পাকিস্তান সাতটা দশ থেকে দশটা ছত্রিশ, মালয়েশিয়া সাতটা পঁচিশ থেকে এগারোটা চব্বিশ, সিঙ্গাপুর সাতটা চোদ্দো থেকে এগারোটা পনেরো, ইন্দোনেশিয়া পাঁচটা একান্ন থেকে নটা উনষাট, ব্রুনেই ছটা পঁয়ত্রিশ থেকে দশটা বত্রিশ, থাইল্যান্ড ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌত্রিশ, ভিয়েতনাম ছটা পঁয়ত্রিশ থেকে দশটা সতেরো, ফিলিপাইন ছটা পঁচিশ থেকে দশটা তেরো, তাইওয়ান ছটা চল্লিশ থেকে দশটা ষোলো, জাপান ছটা আটচল্লিশ থেকে দশটা এগারো, দক্ষিণ কোরিয়া ছটা তেতাল্লিশ থেকে এগারোটা তিন, মঙ্গোলিয়া আটটা বত্রিশ থেকে এগারোটা তেত্রিশ, কম্বোডিয়া ছটা চব্বিশ থেকে দশটা ষোলো, বেইজিং সাতটা একত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, হংকং সাতটা চার থেকে দশটা চুয়াল্লিশ, অস্ট্রেলিয়া সাতটা পাঁচ থেকে দশটা তিপ্পান্ন। নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে বাইশ জানুয়ারি এবং পরদিন পারণ ভোর পাঁচটা চোদ্দো থেকে সকাল দশটা ছয়। দুবাই আবুধাবিতে ব্রত পালন করতে হবে একুশ জানুয়ারি এবং পরদিন পারণ সাতটা সাত থেকে দশটা একচল্লিশের মধ্যে। সৌদি আরব ছয়টা আটত্রিশ থেকে দশটা পনেরো, বাহরাইন ছটা পঁচিশ থেকে দশটা এক, কুয়েত ছটা বিয়াল্লিশ থেকে দশটা তেরো, কাতার ছয়টা কুড়ি থেকে নটা সাতান্ন, ওমান ছটা উনপঞ্চাশ থেকে দশটা আঠাশ, জর্ডান ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তিন, লেবানন ছটা চল্লিশ থেকে দশটা ছয়, সাইপ্রাস ছটা বান্ন থেকে দশটা ষোলো, রাশিয়া আটটা একচল্লিশ থেকে এগারোটা একুশ, ফিনল্যান্ড আটটা সাতান্ন থেকে এগারোটা কুড়ি, সুইডেন আটটা উনিশ থেকে দশটা ছেচল্লিশ, নরওয়ে আটটা বান্ন থেকে এগারোটা ষোলো, ডেনমার্ক আটটা কুড়ি থেকে এগারোটা এক, ইউক্রেন সাতটা ছেচল্লিশ থেকে দশটা একচল্লিশ, গ্রিস সাতটা সাঁত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, রোমানিয়া সাতটা চুয়াল্লিশ থেকে দশটা বাহান্ন, পোল্যান্ড সাতটা একত্রিশ থেকে দশটা বাইশ, হাঙ্গেরি সাতটা একুশ থেকে দশটা চব্বিশ, ক্রোয়েশিয়া সাতটা আঠাশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রিয়া সাতটা চৌত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, চেক রিপাবলিক সাতটা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়তাল্লিশ, ইটালি সাতটা একত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, মাল্টা সাতটা নয় থেকে দশটা বত্রিশ, জার্মানি আটটা তিন থেকে দশটা তিপ্পান্ন, সুইজারল্যান্ড আটটা ছয় থেকে এগারোটা ছয়, ফ্রান্স আটটা তেত্রিশ থেকে এগারোটা বত্রিশ, নেদারল্যান্ড আটটা ছত্রিশ থেকে এগারোটা ছাব্বিশ, বেলজিয়াম আটটা বত্রিশ থেকে এগারোটা সাতাশ, স্পেন আটটা বত্রিশ থেকে এগারোটা আটচল্লিশ, পর্তুগাল সাতটা পঞ্চাশ থেকে এগারোটা আট, লন্ডন সাতটা তিপ্পান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ, আয়ারল্যান্ড আটটা পঁচিশ থেকে এগারোটা বারো, পশ্চিম আফ্রিকার মালি ছটা আটান্ন থেকে দশটা আটচল্লিশ, নাইজেরিয়া ছটা পঞ্চাশ থেকে দশটা চুয়াল্লিশ, মিশর ছটা পঞ্চাশ থেকে দশটা একুশ, লিবিয়া আটটা আট থেকে এগারোটা পঁয়ত্রিশ, সুদান সাতটা কুড়ি থেকে এগারোটা সাত, ইথিওপিয়া ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা উনচল্লিশ, উগান্ডা ছটা সাতান্ন থেকে এগারোটা, কঙ্গো ছটা ত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, অ্যাঙ্গোলা ছটা দুই থেকে দশটা বারো, সাউথ আফ্রিকা পাঁচটা সাতান্ন থেকে দশটা সাঁত্রিশ, মরিশাস পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয়, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা উনিশ থেকে দশটা ছাব্বিশ, আমেরিকার নিউ ইয়র্ক সাতটা চোদ্দো থেকে নটা তেইশ, কানেকটিকাট সাতটা এগারো থেকে নটা তেইশ, নিউ জার্সি সাতটা পনেরো থেকে নটা তেইশ, ওয়াশিংটন ডিসি সাতটা বাইশ থেকে নটা তেইশ, নর্থ ক্যারোলিনা সাতটা ছাব্বিশ থেকে নটা তেইশ, জর্জিয়া সাতটা চৌত্রিশ থেকে নটা তেইশ, ফ্লোরিডা সাতটা বাইশ থেকে নটা তেইশ, টেনেসি ছটা একান্ন থেকে আটটা তেইশ, মিশিগান আটটা নয় থেকে নটা তেইশ, শিকাগো সাতটা এগারো থেকে আটটা তেইশ, ডালাস সহ টেক্সাস সাতটা সাতাশ থেকে আটটা তেইশ, ক্যালিফোর্নিয়া সাতটা নয় থেকে দশটা ত্রিশ, সান ফ্রান্সিসকো সাতটা কুড়ি থেকে দশটা একচল্লিশ। ওয়াশিংটন স্টেটের ব্রত পালন করতে হবে কুড়ি জানুয়ারি এবং পরদিন পালন দুপুর বারোটা পাঁচ থেকে বারোটা একত্রিশের মধ্যে। কানাডার মন্ট্রিয়ালে ব্রত পালন করতে হবে একুশ জানুয়ারি এবং পরদিন পালন সাতটা পঁচিশ থেকে নটা তেইশ, টরন্টো সাতটা চুয়াল্লিশ থেকে নটা তেইশ, অন্টারিও আটটা একুশ থেকে নটা তেইশ, অটোয়া সাতটা চৌত্রিশ থেকে নটা তেইশ, ম্যানিটোবা আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটা আঠারো, সাসকাচুয়ান নটা ছয় থেকে এগারোটা বাহান্ন। কানাডার অ্যালবার্টায় ব্রত পালন করতে হবে কুড়ি জানুয়ারি এবং পরদিন পালন দুপুর একটা পাঁচ থেকে একটা একত্রিশ। ব্রিটিশ কলাম্বিয়াতে ব্রত পালন করতে হবে কুড়ি জানুয়ারি এবং পরদিন পালন দুপুর বারোটা পাঁচ থেকে বারোটা একত্রিশ। মেক্সিকোতে ব্রত পালন করতে হবে একুশ জানুয়ারি এবং পরদিন পালন সাতটা তেরো থেকে আটটা তেইশ। ব্রাজিল ছটা ছাপ্পান্ন থেকে দশটা একান্ন, আর্জেন্টিনা ছটা তিন থেকে দশটা চুয়াল্লিশ, চিলি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তেইশ, পেরু পাঁচটা আটান্ন থেকে নটা তেইশ, কলম্বিয়া ছটা দশ থেকে নটা তেইশ, কুর্দিস্তান সাতটা তেরো থেকে দশটা চৌত্রিশ, সার্বিয়া সাতটা সাত থেকে দশটা পনেরো। তো এই হচ্ছে পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের পুত্রদা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। আপনারা অবশ্যই প্রতিটা একাদশী ব্রত পালন করবেন, বিশেষ করে এই পুত্রদা একাদশী ব্রত অবশ্যই সকালে পালন করবেন। আপনি নিজে ব্রত পালন করুন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন যেন সকলেই প্রতিটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্ব পাপ থেকে মুক্ত হতে পারে এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।